আরে রাহি, তুই কেমন আছিস? আর তোর বিয়ে হলো কবে?
আমি ভালো আছি, কিন্তু তুই হঠাৎ করে এখানে?
কি বলছিস তুই? আমার বাসায় আমি আসবো না?
তা ঠিক আছে, কিন্তু কোনো খোঁজ নেই, খবর নেই, হুট করে চলে আসছিস।
ঠিক আছে, আমি জানিয়ে আসতে পারিনি, আসলে আমি একটু প্রবলেমে ছিলাম। কিন্তু তুই আমার বাসায় কি করছিস? আচ্ছা ঠিক আছে, আমি এখন অনেক টায়ার্ড, আমাকে ভেতরে যেতে দে।
আর আপু দাঁড়া, এতদিন পর বাসায় আসছিস, বলা নেই কওয়া নেই, তুই হুট করে ঢুকে যাচ্ছিস কেন?
কি বলছিস তুই এসব? আমার বাসায় আমি ঢুকবো না?
রাহি, কে আসছে?
ওই যে ইসমাইল মনে হয় ভেতরে আছে। আচ্ছা ঠিক আছে সর, আমি ওর সাথেই কথা বলে নিচ্ছি। ইসমাইল,
নাহিদা, তুমি তুমি কখন আসছো?
এই তো এখনই এলাম। আচ্ছা রাহি এখানে কি করছে? আর দেখলাম ও প্রেগনেন্ট, কি হয়েছে বলো তো আমাকে একটু ঘটনাটা।
তুমি সেটা আগে ছাড়ো, তুমি আগে বলো তুমি বেঁচে আছো?
বেঁচে আছি মানে? আমার কি মরে যাওয়ার কথা ছিল নাকি?
নাহিদা, বিষয়টা সেরকম না। কয়েকদিন আগে একজন লোক আসছে, এসে আমাদের সিকিউরিটি গার্ডের কাছে বলে গেছে তুমি নাকি অপারেশন করতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট করেছো, আর সেখানে তুমি নাকি মারা গিয়েছো।
তোমাকে যে এই কথাটা বলেছে না, সে সম্পূর্ণ ভুল বলেছে। হ্যাঁ, অপারেশনে গিয়ে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু আমি মারা যাইনি। আর আমি তো তোমাকে চিঠিতে লিখেছিলাম যে আমি দুই বছর তোমার সাথে কোনো যোগাযোগ করতে পারবো না, কারণ অপারেশনের তাগিদে আমার নিজেকে হাইড করে রাখতে হয়েছিল। আরে সব বাদ দাও, ও এখানে কি করছে? আর তোমাকে এসব আসলে বলেছে কে?
নাহিদা, এগুলো তো আমাকে হচ্ছে আমাদের বাসার যে সিকিউরিটি গার্ড হালিম, ও আমাকে বলেছে একদিন। দেখো সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
স্যার।
আরে হালিম, কিছু বলবি?
স্যার একটা দুঃসংবাদ আছে।
দুঃসংবাদ
স্যার একটা লোক আসছিল, সে বলল ম্যাডাম না একটা দুর্ঘটনায় মারা গেছে।
মানে?
স্যার আমি যেটা বললাম এইটাই সত্যি।
এখন আমার কি হবে রাহি? আমি কিভাবে থাকবো?
চলেন চলেন।
নাহিদা,
আচ্ছা তুমি কাইদো না, আমি তো আছি, তুমি কান্না করতেছো কেন?
নাহিদাকে ছাড়া আমি কিভাবে থাকবো রাহি?
থাক, কান্না করে না।
কি হালিম তোমাকে এসব বলেছে? হালিমের এত বড় সাহস কখনোই হবে না যে ও তোমাকে এইসব কথা বলবে আর আমি মারা গেছি এসব কথাও বলবে তোমাকে, কখনোই না। তুমি এক্ষুনি ওকে ফোন করো, ফোন করে এখানে রাখো, আমি ওর সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, আমি ওকে ফোন করতেছি। হ্যাঁ হালিম, কই আছিস তুই? হ্যাঁ এখন এই মুহূর্তে উপরে আয়। হ্যাঁ
আই হালিম, সত্যি করে বল তোর স্যারকে তুই কি বলেছিস, আর ওসব কথা তোকে কে শিখিয়ে দিয়েছে?
ম্যাডাম আমি কিছু জানি না ম্যাডাম, এই ম্যাডামে সব আমার শিখাই দিছে। একদিন এই ম্যাডামে আমার কাছে এসে অনেকগুলো টাকা দিছে। তারপর ম্যাডাম ম্যাডাম আমার ডাকছিলেন?
হ্যাঁ, তোকে দেখেছি, একটা কাজ আছে, কাজটা তোকে করতে হবে।
জি ম্যাডাম বলেন।
তার আগে তুই এটা ধর।
এত টাকা ম্যাডাম, কিছু আনতে হবে?
না, কিছু আনতে হবে না, এই পুরো টাকাটাই তোর।
কি বলেন ম্যাডাম, এত টাকা?
তার বদলে একটা কাজ করে দিতে হবে যে তোকে।
জি ম্যাডাম বলেন।
শোন, একটু পর তোর সাহেব আসবে। তো সাহেব আসলে তুই বলবি বড় ম্যাডাম অপারেশন করতে গিয়ে মারা গিয়েছে।
কি বলেন ম্যাডাম, এত বড় মিথ্যা কথা আমি বলবো?
হ্যাঁ বলবি, টাকা পাচ্ছিস না?
ম্যাডাম এটা যদি পরবর্তীতে জানতে পারে তাহলে তো আমার অনেক সমস্যা হবে ম্যাডাম, আমার চাকরিটা থাকবে না।
শোন, কেউ কিচ্ছু জানবে না, বুঝলি? তুই আর আমি ছাড়া।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম,
পারবি না কাজ করতে? এই তো, সাবাস, যা কাজে যা।
ঠিক আছে ম্যাডাম। সত্যি করে বলতেছি ম্যাডাম, ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, আর এরকম হইব না।
আচ্ছা হালিম, তুই যা।
ছি রাহি, ছি, তোকে আমার নিজের বোন বলতে এখন ঘৃণা লাগছে। তুই আমার বোন হয়ে আমার এত বড় ক্ষতি কি করে করলি? আমি তোর কি করেছিলাম রে? তুই আমার সাথে এরকম একটা কাজ করলি, তোর একবার বিবেকে বাঁধলো না? তোকে ছোটবেলা থেকে কত যত্ন করে বড় করেছি, তোকে কখনো কোনো কিছুর অভাব ফিল করতে দেইনি, আর তুই কি না আমার সাথে এরকম করলি? আর ইসমাইল, তুমি এই কাজটা কি করে করলে? তুমি কি কাজটা ঠিক করেছো? ও তো আমার ছোট বোন। তুমি
নাহিদা, আসলে এখন আমি বুঝতে পারছি যে আমি আসলে কাজটা ঠিক করিনি, কিন্তু বিশেষ করো আমি জানতাম তুমি মারা গেছো আর তুমি আমাকে বলেছো ইসমাইল আমার এই ছোট বোনটা ছাড়া পৃথিবীতে আমার আর কেউ নাই, ও যাতে সবসময় ভালো থাকে, তুমি ওকে কোনোদিন কষ্ট দিবা না। হ্যাঁ, আর তুমি যখন মরে গেছো এই কথা রাহি শুনতে পারছে, ও অনেক ভেঙে পড়ছে, আর তাই আমি ওকে বিয়ে করি, আর ওর পেটে যে বাচ্চাটা আমারই। তবে নাহিদা, আমি সত্যি তোমাকে এখনো ভালোবাসি, আগে যে ভালোবাসতাম আমি এখনো ভালোবাসি। তুমি চাইলে আমি ওকে ছেড়ে দিব, কিন্তু ওই বাচ্চার ভরণ পোষণ দায়িত্ব আমি নিব, কিন্তু আমি ওকে ছেড়ে দেবো। আমি তোমাকে এখনো ভালোবাসি, সত্যি বিশ্বাস করো।
ভালোবাসা? তোমার মুখে ভালোবাসা? যদি এতই ভালোবাসো তাহলে বউ মারা গেছে শুনতে না শুনতেই আরেকটা মেয়েকে বিয়ে করে বসেছো, আবার সংসারও করছো, কয়দিন পরে বাবাও হয়ে যাবে, আর তুমি কিনা আমাকে বলছো আমাকে এখনো তুমি ভালোবাসো। লজ্জা করে না তোমার ওই মুখে আমাকে ভালোবাসো বলতে?
নাহিদা প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। আর আমি এই ভুল জীবনেও করতাম না। রাহি যদি ট্যাপে না ফেলাই তো আমি এই ভুল জীবনেও করতাম না। ও ইচ্ছাকৃতভাবে ও সিকিউরিটি গার্ডকে দিয়ে আমাকে ট্যাপে ফেলাইছে। আর বিশ্বাস করো আমি এখনও তোমাকে ভালোবাসি, আর আমি তো বললাম আমি ওকে ছেড়ে দিব, প্লিজ তুমি আমাকে ভুল বোঝো না।
ইসমাইল, সব ভুলের ক্ষমা হয় না, আর তুমিও যে ভুলটা করেছো না, এই ভুলেরও কোনো ক্ষমা নেই। তুমি আসলে কখনো ভালোবাসোনি, তুমি চেয়েছিলে শুধু একটা সংসার, একটা বউ, একটা বাচ্চা, একটা ভরপুর সংসার, আর সেটা তোমার হতে চলেছে। বউ আছে, কিছুদিন পরে বাচ্চাও হবে। এখন আর তোমার আমাকে কোনো দরকার নেই, তুমি থাকো, তোমার সংসার করো। আর তুই আমার নিজের বোন হয়ে আর যে কাজটা তুই করেছিস তারও কোনো ক্ষমা হয় না। নিজে ভালো থাকার জন্য করেছিস না, থাক ভালো।
হ্যাঁ করেছি, ইচ্ছা করে করেছি, আর যা করেছি বেশ করেছি। কেন করেছি জানিস? কারণ আমি ছোটবেলা থেকে দেখে আসছি সব ভালো শুধু তুই একা পাস, আমি কখনো কোনো ভালো পাই না। কেন? তাই আমি যখন দেখলাম তুই সংসার করে খুব সুখে আছিস, আমার খুব জ্বলতো, খুব জ্বলতো, তাই আমি ইচ্ছা করে করেছি। আমি মনে করি আমি যা করছি আমি ভালো করছি।
বাহ, তার মানে তুই যেটা করেছিস জেনে বুঝে ইচ্ছে করে আমার ক্ষতি করার জন্যই তো করেছিস, নিজে ভালো থাকার জন্য। ঠিক আছে, ভালো থাকিস তুই, ভালো থাকো তোমরা।
নাহিদা, নাহিদা শোনো। রাহি, তোমাকে আমি ভালো ভাবতাম, তুমি আমার সরলতার সুযোগ নিয়ে এই কাজটা করতে পারলা? কখনো ভাবতে পারিনি তুমি এই কাজটা করবা। নিজের বোনকে তুমি মৃত বানাই দিলা, ছি। তোমার স্বার্থে তো তুমি একসময় আমাকেও মৃত বানাই দিবা, যে নিজের বোনকে, রক্তের বোনকে মৃত বানিয়ে দিতে পারে। আর আমি টন্টুর ব্যাপার, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। সম্পর্ক যদি থাকে আমার এই বাচ্চার সাথে আছে। ভালো থাকো তুমি।